Hello everyone, welcome back to my channel koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন আমি যাচ্ছি দিদির মেকআপ ক্লাসে, কারণ হচ্ছে দিদির যে টিচার সে আজকে আমাকে সাজাবে, তার কারণে দিদিরও আজকে ক্লাস আছে। তো চলো আজকে কী কী করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আমাকে কেমন লুক দেয় সেটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড, কারণ দিদি খুব সুন্দর সাজায়, মানে আমি ভাবতেই পারছি না যে আমাকেও সাজাবে। তো চলো এখন বেরোবো, তো চলো গিয়ে দেখা হচ্ছে।
দাঁড়া, এবার বল।
তো আমরা কিন্তু চলে এসেছি পূজা দিদির বাড়িতে। এই যে রাজ স্কুটি নিয়ে এসেছি, ওই স্কুটি ঘোরাতে আর পারছে না, এত বড় রাস্তা। সাবধানে টাটা।
আসুন মডেল, আসুন।
আমি আজকে মডেল। জয় জয় মা,
জয় জয় মা রানী মা।
এখনো কেউ আসেনি,
না
আমি বাড়িতে
তো আমাদের মডেল রিং লাইট নিয়ে এসছে।
এখন রাখি এখানে। আমি ভীষণ এক্সাইটেড যে আমাকে কেমন লুক দেবে।
কেন?
তুই এক্সাইটেড না?
হুম।
আমি ভীষণ ভীষণ এক্সাইটেড। দেখতে পাচ্ছ আসার সঙ্গে সঙ্গে কিন্তু দিদি এখানে আমাকে খুব সুন্দর করে শাড়িটা পরিয়ে দিয়েছে, আর এখানে video করে নিচ্ছিল দিদি একটু। আর শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, মানে এত সুন্দর ছিল যে লাস্টে আমার দিদি কিনে নিয়েই গেছে শাড়িটা। আর হ্যাঁ, ভিডিওটা ছাড়তে কিন্তু অনেক লেট হয়ে গেছে, কারণ এই ভিডিওটা প্রায় এক মাস থেকে তারও বেশি মানে আগে করার। আমি ভুলেই গেছিলাম যে এই ব্লগটা আমার করা রয়েছে। তো কালকে রাত্রেই দেখলাম, তারপরে ভাবলাম যে ঠিক আছে সকাল হোক তারপরেই আপলোড করব। তো অনেকেরই হয়তো দেখা হয়ে গেছে ভিডিওটা, কি আর করা যাবে। দিদি ওদিকটায় সেফটি পিনগুলো দিয়ে দিচ্ছিল, আমার লেট হয়ে গেছে ভিডিওটা আপলোড করতে। মোস্ট প্লে হলো Indian number 1 gaming website. Most play provide করছে এক্সাইটিং প্রাইস এবং গিফট, যেমন most play Bangladesh premium league, international T20 league, South Africa T20 match উপলক্ষে দিচ্ছে 1 কোটি বাম্পার লেদার বোর্ড বোনাস। অ্যাপটিকে ডাউনলোড করলে তোমরা পেয়ে যাবে 200 টাকা বোনাস, তাছাড়াও তোমরা পেয়ে যাবে 1200 রেফারেন্স বোনাস, তাছাড়াও তোমরা পাবে বার্থডে বোনাস 200 টাকা। আর তোমরা যদি আমার প্রোমো কোড ইউজ করো ফ্রি 150, তাহলে তোমরা পেয়ে যাবে 150 এক্সট্রা বেট। এমনিতে তোমরা পাবে 150 বেট, আর আমার প্রোমো কোড ইউজ করলে পাবে আরো 150 বেট, মানে তোমরা পেয়ে যাবে টোটাল 300 বেট। মোস্ট প্লে দিচ্ছে হাই আর্নিং রেট, আর এর সাথে দিচ্ছে ওয়ার্ল্ড ক্লাস গেম আর স্পোর্টস। আর মোস্ট প্লেতে তোমরা পাচ্ছ স্পোর্টস, ব্যাটিং, ক্যাসিনো গেম আর সলভ অ্যান্ড অভিয়েটার গেম। মোস্ট প্লে হলো একটি ট্রাস্টেড প্ল্যাটফর্ম। অ্যাপ্লিকেশন লিঙ্ক আমার ফার্স্ট কমেন্টে দেওয়া রয়েছে, যাও রেজিস্টার করো আর তোমরা পেয়ে যাও 150 ফ্রি বেট। আর এদিকে এখন কি হচ্ছে জানি না, কিন্তু আমাকে দেখো কত ফর্সা লাগছে। আমি কিন্তু অতটা ফর্সা না, আমি কিন্তু ভীষণ ভীষণ কালো।
হয়তো কালো শাড়ি পরেছি তার কারণে ফর্সা লাগছিল। তো যাই হোক, তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো যখন আমি রিলস করেছিলাম, বা তোমাদের অনেকের মনেই অনেক প্রশ্ন আছে। আজকে আমি কিছু কিছু প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেব। কিন্তু ওদিকটায় লাইভ করছিল পূজাদি, দুজনের নামই পূজা, আমার দিদির নামও পূজা, এই যে মেকআপ আর্টিস্ট তার নামও পূজা, তার কারণে মেকআপ আর্টিস্ট বলছি যাতে তোমরা বুঝতে পারো। আর ওদিকে লাইভ হচ্ছিলো আমার, আর আমি হাসছিলাম, আমার লজ্জা লাগছিলো, কারণ আমি প্রথমবার এখানে সাজতে এসেছি। আগে একবার এসেছিলাম, ওইবার তো দিদি শাড়ি পরাতে আমাকে ডেকেছিল, মানে শাড়ি পরানোর জন্য। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে video করে নিচ্ছে আমার। দিকে দেখতেই পাচ্ছ আমার কিন্তু মেকআপ করা শুরু করে দিয়েছে। আমি ভেবেছিলাম যে হয়তো কোনো ব্যাপার না, কিন্তু যারা মডেল হয় তারাই বোঝে কি কষ্ট। আমি তো মডেল ছিলাম না, তবুও যতক্ষণ ছিলাম আমার এত কষ্ট হয়ে গেছে, মনে হচ্ছে একটু যদি উঠে হাঁটতে পারতাম। ভাবছিলাম যে কখন শেষ হবে আর কখন বাড়ি যাব। তো যাই হোক, এমনি ভালো লাগছিল আমার ভীষণ, সবার সঙ্গে গল্প করছিলাম, মজা করছিলাম। আর আমি ভাবছিলাম যে আমাকে কেমন সাজাচ্ছে, আমি তো একটু আয়নাই দেখিনি, ভেবেছি একবারে লাস্টে দেখবো, এত এক্সাইটেড ছিলাম। আর এখানে সবাই আমাকে বলছিল একটু হাস একটু হাস, আমি হাসছিলামই না। অন্য সময় দাঁত কেলিয়ে থাকি, আর এখন আমি হাসছিই না। আমাকে দেখো এখন কেমন লাগছে, পুরো চায়না চায়না লাগছে, মনে হচ্ছে চোখই নেই আমার। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো। যে দেখতে পাচ্ছ এত বড় টিফিন বক্স এসছে হচ্ছে আমার দিদির দিদি বাড়ি থেকে, মানে আমার দিদির ননদ বাড়ি থেকে। মানে যেহেতু আজকে আমিও এসেছি, তার কারণে কাছাকাছি ননদ বাড়ি, তার বাড়ি একটু অনুষ্ঠান ছিল দিদির বাড়িতে, তার কারণেই কিন্তু দিদি খাবারটা পাঠিয়েছে। এত খাবার পাঠিয়েছে, মনে হচ্ছে যে পুরো এখানে সবার জন্য পাঠিয়েছে। তো এটা খুলতে পারছিল না প্রথমে, তো লাস্টে তো খুলতে পেরেছে। আর দিদি ভাবছিল যে এত কি দিয়েছে, তো তারপর দেখলাম ভাতও পাঠিয়েছে, তারপরেই বুঝলাম হয়তো ওটাতে তরকারি বা কিছু হবে আর এটাতে ভাত রয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু সবাই মিলেই খেয়েছি। এখানে বেশ মজাই হচ্ছিল যে আজকে সবাই মিলে বসে খাবো। আর এই যে দিদি বলছে দেখো ভাত, এত ভাত দিয়েছে, আমার দিদি হাসছিল যে এত ভাত কে দেয়। আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের যে মেকআপ আর্টিস্ট পূজা দিদি, সে পূজা দিদিও কিন্তু বসে বসে খেয়েছে। আজকে আমরা সবাই মিলে খেয়েছি। আর এদিকে আমার দিদিকে দেখো, আমার দিদি <laughs> বলছিল যে এটা দিয়ে খাবো আমি ভাত। যাই হোক, আমরা কিন্তু সবাই মিলে এখানে খেতে বসে পড়েছি। আর এখন প্লেট আনতে গেছে দিদি, এখন খাবারগুলো বের করছে, দেখি কি কি দিয়েছে। আমি তো ভীষণ এক্সাইটেড, আমার এমনিও ভীষণ খিদে পেয়েছিল। এখানে দিদি এর ওপরে খাবারটা বাড়বে, কারণ যাতে নোংরা না হয়, মানে এই টিফিন কারিতে যা খাবার আছে তরকারি তো থাকবেই, সেটা ঝোল যাতে না পড়ে তার কারণে। তো দেখা যাক কি কি খাবার দিয়েছে। তো প্রথমে এখানে আলুর দম দিয়েছে, তো দেখে মনে হচ্ছিল ভীষণ টেস্টি। লাল শাক, লাল শাক কিন্তু আমার ভীষণ ফেভারিট, যখন আমি ঘি দিয়ে খাই তখন কিন্তু বেশি ভালো লাগে। আর এখানে ভেজ ডাল দিয়েছে। তো আমি এখন দেখছি, আমার এখনই খেতে ইচ্ছে হচ্ছে, মানে এত টেস্টি হয়েছিল।
তারপর লাস্টে I think ভাবছিলাম কি হবে কি হবে, তো লাস্টে দেখা যাক কি। তো এটাতে আছে মাছের ঝোল। তো প্রতিটা খাবারই কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল, আমার এখনই খেতে ইচ্ছে হচ্ছে, মানে এই এক মাস পর। এদিকে কিন্তু দেখো সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি, আর এখানে খাইয়ে দিচ্ছিল দিদি, কাকে আমাকেই খাইয়ে দিচ্ছিল, আমার দিদিও খাচ্ছিল। এখানে সবাই মিলে আমরা বসে খাচ্ছিলাম, সবাইকেই বলেছিলাম যে খেতে, কিন্তু সবাই তো সবার টিফিন এনেছিল, তাই ওদের টিফিনটা খাচ্ছিল। আর এখানে এই যে আমরা এখন ভাত খাবো সবাই মিলে, তো সবাই নিচে বসে পড়েছি। এখানে এই যে সবাই মিলে খাচ্ছে, আমার দিদির খাওয়াটা দেখো কিভাবে খাচ্ছে, আমার দিদি তো একদম হটপটেই খেতে বসে পড়েছে। আর এখানে পূজা দিয়েও কিন্তু থালা নিয়ে এসছে, পূজা দিয়েও এখন খাচ্ছে আমাদের সঙ্গে বসেই। আমার দিদির খাওয়াটা কিন্তু বেস্ট, মানে কি আর করবে, ওকে প্লেট দেওয়া হয়েছিল কিন্তু ওটাতেই খাবে, ওটাতে খেলে হয়তো বেশি টেস্টি লাগে, জানি না বাবা। তো এখানে আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু আবার বসে পড়ে, কিন্তু আমাকে লিপস্টিক পরানো হচ্ছিল, নিউডের মধ্যে একটা লিপস্টিক শেড দিচ্ছিল। তো যাই হোক, প্রথমেই বললাম যে তোমাদের কিছু কমেন্টের উত্তর আজকে আমি দেবো। সেটা হচ্ছে তোমরা অনেকেই কমেন্ট করো যে তুমি সবসময় কেন সিঁদুর পরে থাকো, তোমার কপালে বেশিরভাগ টাইমেই সিঁদুর দেখি, তোমার কি বিয়ে হয়ে গেছে, তোমার হয়তো বিয়ে হয়ে গেছে, তুমি কাউকে বলছো না, এরকমটাই কমেন্ট করো তোমরা বেশিরভাগ দেখি, মানে প্রতিটা ভিডিওতে থাকবে এরকম কিছু একটা কমেন্ট। তো চলো আজকে ভাবলাম তোমাদের সব কমেন্টের উত্তরগুলো আমি দিয়েই দিই। তো এই যে তোমরা দেখছো যে আমাকে কিন্তু দিদি সাজানোর জন্য ডেকেছিল, তো এসছে, আজকেও আমাকে সিঁদুর পরানো হবে। তো তোমরা হয়তো জানো যে তোমরা সবাই জানো সিঁদুর পরালে 2 থেকে 3 বার শ্যাম্পু করার পরেই কিন্তু সিঁদুরটা ওঠে, তার আগে কিন্তু ওঠে না, অনেক চেষ্টা করলেও ওঠে না।
চলো
আজকে ভাবলাম তোমাদের সব কমেন্টের উত্তর আমি দিয়েই দিই। তো এই যে দিদি কিন্তু আমাকে সাজানোর জন্য ডেকেছে, দেখতেই পাচ্ছ। তো যখন আমাকে সিঁদুর পরাবে, লাস্টে কিন্তু সিঁদুর পরাবে, তখন কিন্তু 2 থেকে 3 বার শ্যাম্পু করার পরেই সিঁদুরটা ওঠে। মানে জানি না তোমাদের হয় কি না, বাট আমি অত সহজে ধুলে ওঠে না, কারণ অনেকটাই পড়ায়, সেটা তোমরা হয়তো দেখেছো। যেমন দিদি আমাকে কিছুদিন আগে একটা বিয়ের লুক করেছিল, তখনও কিন্তু অনেকটা সিঁদুর পরিয়েছিল, সেটা তো বাবা 5-6 বার শ্যাম্পু করার পরে মানে উঠেছে, তাও ঠিকঠাক করে ওঠেনি, মানে এতটা পরিয়েছিল। আমি কিন্তু প্রায় দিনই সাজি, ধরো বাড়িতে সাজি বা দিদি আমাকে সাজায়, আর দিদি তো এখন মেকআপের কোর্স করছে, মাঝে মধ্যে আমাকে ডাকে সাজানোর জন্য, আবার আমি সেজেগুজে রিলস বানাই, এরকমটাই হয়। তো যখন আমি সেজেগুজে রিলস বানাই তখন আমি লিপস্টিক দিয়ে সিঁদুর পরি, যখন বাড়িতে আমি রিলস বানাই তখন আমি লিপস্টিক দিয়ে সিঁদুর পরি, আর যখন আমি এরকম আমাকে সাজানোর জন্য ডাকে বা কিছু একটাই, তখন কিন্তু আমাকে অরিজিনাল সিঁদুরই পরায়। তো সেটাই হয়, কিন্তু মাঝে মধ্যে টুকটাক কপালে সিঁদুর থেকেই যায়। তো মাঝে মধ্যে লিপস্টিকও থাকে, আমি শ্যাম্পু করার পরেও আবার যখন সাজি তখন তো আবার পরি, কারণ আমার ভালো লাগে, জানি না কেন পরতে। তো সেটা হচ্ছে মানে যার যার ব্যাপার, মানে আমার ভালো লাগে তাই আমি পরি। বাড়ি থাকলে আমি লিপস্টিক দিয়ে পরি, আমার মাও আমাকে অনেক বকাবকি করে, কিন্তু আমার ভালো লাগে জানি না কেন। তো এটাই হচ্ছে কারণ। আমার বিয়ে হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এটা তো কোনো দিনই সম্ভব না। আমার যখন বিয়ে হবে অবশ্যই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো, অবশ্যই মানে করবো, আর বিয়ে এখনও অনেক দেরি, ওটা নিয়ে এখনও কেউ ভাবছে না, তো হলে তোমরা অবশ্যই জানতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার কিন্তু বিয়ে হয়নি, আবারও বলে দিচ্ছি। তো বিয়ে হলে অবশ্যই জানতে পারবে, বারবার বলেছি। যাই হোক, এদিকে কিন্তু এখন আমাকে আইশ্যাডো পরাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে। লিপস্টিকের কালার কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর আইশ্যাডোটাও কিন্তু খুব সুন্দর করে পরাচ্ছে, যেই রকম শাড়ি সেই রকমভাবেই কিন্তু আইশ্যাডোটা পরাচ্ছিল। আইশ্যাডোটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছ পরানো। এদিকে কিন্তু অনেকটাই সাজানো হয়ে গেছে, আর এখন শুধু হেয়ারটা করলেই হয়ে যাবে। আর আমাকে কিন্তু খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে লুক দিয়েছে, তোমাদের কেমন লাগছে জানিও, কিন্তু আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো এদিকে কিন্তু দুজনে মিলে সুন্দর করে আমার হেয়ারটা করে নিচ্ছিল ক্রিম্পিং। আর এখানে আমার মাথাটা একটু ব্যথা ব্যথা করছিল, দেখো আমাকে কেমন মোটা লাগছে। তো কেন জানি না আমাকে এত মোটা লাগে, আমি তো এত মোটা না, আমি কেন বুঝতে পারি না আমাকে এত মোটা কেন লাগে। তো এখানে এখন আমাকে খুব সুন্দর করে হেয়ারটা করে দিচ্ছিল, তো এক ঝলকে দেখতে পারবে, দাঁড়াও। তো এই দেখো কত সুন্দর করে হেয়ারটা করে দিয়েছে, এই যে দেখো সিঁদুর পরাচ্ছে আমাকে, তার মানে কি আমার বিয়ে হয়ে গেছে। তো চলো গাইজ, video টা এখানেই শেষ করছি, কেমন লাগলো লুকটা জানিও, আর আজকের মতো টাটা।